কালোটা মুখে নিয়ে আছি সারাই রাত খাবো খাও যান উফ ইসভাবে তোমার এত বড় বড় পম পমগুলো রেখে ভাইয়া যে কিভাবে বিদেশে থাকে বুঝি না আদি তোমাকে না বলেছি আমাদের মিলনের সময় শ্রীফাদে আপুর কথা বলবে না শুনতে একদম বিরক্ত লাগে আর করতো কেমন অসহ্য লাগে কি করতে অসহ্য লাগে হ্যাঁ আর কেন ভাবি ভাই আবার কি করলো ভাই তো তোমাকে ভালোবাসে বাসে কিন্তু কাছে তো থাকে না আমারও তো শরীরে কিছু চা পাওয়া থাকতে পারি হুম তাই তো কাজ ফাঁকি দিয়ে দিনে একবার আর রাতে একবার তোমার কাছে পড়ে থাকি আমিও তোমাকে ভালোবাসি আমি তোমাকে এখন ভালোবাসি আমাকে শক্ত করে জড়িয়ে ধর না প্লিজ আমি কান খাড়া করে ওদের কথা শুনতে থাকি কখন যে আমার শরীর ঘামে ভিজে গিয়েছে খেয়ালি করে নে আমার ছেলেটা ক্লাস থ্রিতে পড়ে ও রাস্তে সেই বিকেল হবে না জানি আথিক অহনার সাথে কতক্ষণ এভাবে রোজ থাকে গা থেকে শার্ট খুলে ফেললাম আমার গায়ের লোভ যেন আরও বেশি করে দাঁড়িয়ে গেল আমি ভাবতে পারছি না এটা আমার সে আগের রহনা যাকে আমি কিনা পনেরো বছর ধরে ভালোবাসি আর সে আমাদের বিয়েটা হয়েছিল প্রেম করেই দুজনে দুজনকে অনেক ভালোবাসতাম অহনা পড়তো আমার থেকে তিন ক্লাস নিচে মেয়েটা ছিল বেশ ঘোলকাল চেহারার রোজ তাকে দেখতাম কিন্তু কিছুই বলতাম না প্রায় বছর খানি পিছনে ঘুরেছিলাম কিন্তু কোনোদিন কথাই বলিনি আমি ওর সাথে একদিন ওর বান্ধবীকে আমার কাছে পাঠায় তারপর থেকে আমি ওর সাথে মাঝে মধ্যেই কথা বলতাম এরপর একদিন তাকে প্রপোজ করি সে রাজি হয়ে যায় প্রেম শুরু হওয়ার সাত আট মাস পরেই ওর পরিবার ওকে বিয়ে দেওয়ার জন্য চাপ দেয় তাই বাধ্য হয়ে পড়া শেষ না করেই অহনাকে বিয়ে করতে হয়েছিল বিয়ের বছর দেড় পরেই আমি অহনাকে রেখে বিদেশ চলে যাই সংসারের টানাটানিতে এর মধ্যে দেশে আর একবারও আসেনি অনেক দেনা পাওনা মিটিয়ে একেবারে দেশে বেড়ার ইচ্ছে ছিল বলে আর আশা হয়নি এর মাঝে শুনি যে আমাদের একটা ছেলে হয়েছে নামটা শিপাত কিন্তু যখন সবাইকে অবাক করে দিয়ে বাড়িতে আসবো বলে ঠিক করেছি আর বাড়িতে এসে দেখি আমার বউ অন্য একজনের সাথে একে বিছানাতে এটা দেখার পর আমি নিজেই তো অবাক হয়ে গিয়েছি আচ্ছা ভাবি ভাইয়া যদি জানতে পারে যে আমি তোমার সাথে রাত কাটাই তাহলে কি হবে আরে ও ও ও তো তো দেশে বাইরে এটাও জানে না তোমার সন্তান আমার পিঠে এখন ওকে বলবো যেন খুব তাড়াতাড়ি বাসে আসে যাতে সবাই ভাবে এই দ্বিতীয় সন্তানটাও ওর ও জানবে না তুমি আরও ভালো করে আমাকে আদর তো আতিক খেসে দেয় ওর হাসির শব্দ আমার কানে বাঁচতে থাকে বড্ড অসহ্য লাগছে আবার চোখ দিয়ে পানি পরা শুরু করে দিয়েছে নিজেকে আজকে বড্ড ফেভারার লাগছে যুদ্ধে বিধস্তে শিকের মতো আস্থা করে আজ পড়ে আছি যেন তখনই শুনতে পেলাম আতিক বলছে ভাবি আজ সন্ধ্যা থেকে তোমার সাথে থাকবো সারা রাত আমার বউ বাপের বাড়ি যাবে মেয়েকে নিয়ে তোমার সাথে থাকবে বলে আমি রয়ে গিয়েছি প্লিজ ব্যবস্থা করো না হেসে দেয় ওর আসে যেন বেশি চকচকে করে আর যেন ঢিল দিয়ে চিত্র করে বলে আচ্ছা ঠিক আছে আমার চান তোমার জন্য আজকে না হয় কে ওর দাদুর বাসি পাঠিয়ে দেবো শ্বশুরকে বলবো যে আমি বাপের বাড়িতে যাচ্ছি ওর তো স্কুল রয়েছে আপনার থেকে স্কুল কাছে তাই আপনার কাছেই রেখে যাচ্ছি বেশ হয়ে গেল ভুলে আমার জানটারে কত ভালো গো তুমি তাহলে আজ সন্ধ্যায় দেখা হচ্ছে এখন যাই দোকানে বসতে হবে তো বউ আবার ভাত পাঠিয়ে দেবে আতিক চলে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগলো আমি আস্তে করে দরজাটা খুলে দিয়ে সাটিয়ে নিয়ে দৌড়ে চাঁদে চলে মনে মনে বললাম দেখতে চাই আর সন্ধ্যার পরিবেশ কেমন একটু পর দেখি আদিকে লুঙ্গি বাঁধতে বাতে চলে যাচ্ছে ও না শুয়ে থাকল আমি শব্দ না করে নিচে আসলাম দজারা তখন অল্প খোলা আছে আমি বাইরে চলে আসি আতিকের বাড়িতে সামনে চলে আসি সারাটা দুপুর বিকেল ওদের বাড়ির আশেপাশে লুকিয়ে থাকি যখন ওর বউ বাপের বাড়ি যাবে বলে বের হলো ওদের বাড়ি থেকে অনেকটা দূর চলে গেল। আমি তখন ওদের সামনে আসি আমাকে দেখে আতিকের বউ বলে আরে আবির না আপনি কখন এলেন আজ আপনার মেয়েকে ও নানু বাড়িতে পাঠিয়েছেন কেন আর সন্ধ্যায় ওদেরকে ধরবো আপনি আপনার মেয়েকে পাঠিয়েছেন আপনার বাপের বাড়ি আর আপনি আমার সাথে সন্দেহ অবধি থাকুন সে তাই করলো আমিও সব গুছিয়ে বললাম আমরা বাইরে সন্ধ্যা অবধি থাকলাম যখন সন্ধ্যা হয়ে গেছে দুজনে আমার বাড়িতে গেলাম যেয়ে দেখি ঘরটা আধা খোলা অবস্থায় আছে ঘরের মধ্যে ডিম লাইটের আলো জ্বলছে মিউজিক প্লেয়ারে স্লো মোশনে কুমার হিন্দি গান চলছে আমরা দুজন দরজার বাইরে দাঁড়িয়ে রইলাম আবার বউ আতিকের বুকের উপর মাথা দিয়ে শুয়ে আছে গায়ে তেমন কোনো কাপড় নেই আর রাতে কখনোকে গরম আদরে জড়িয়ে ধরছে যে আতিকের জায়গাতে আমার থাকার কথা আতিক স্ত্রীর রায় সহ কেঁদে চলছে সে বারবার বিড় করে বলছে তোকে আমি কত বিশ্বাস করতাম আর তুই কি না ওহনা বলছে আচ্ছা যদি তোমার জানতে পারি কোনোদিন দিন যে আমার সাথে তোমার সম্পর্ক রয়েছে তখন কি হবে ধুর পাগলি ও জানবে কি করে আমি কি একদম গাধা নাকি যে ও সব জানবে তেমন কোনো কাজই আমি করি না এই হাসিটা কি সারা চলবে মিস ওহনা আমার কথা শোনা মাত্র ওরা দুজন লাফিয়ে উঠে আমার দিকে ওরা দুজন চোখ বড় বড় করে তাকিয়ে রইল কিছুক্ষণ তারপর যখন ঘরের লাইট জ্বলে উঠলো ওরা আরও বেশি অবাক হলো কারণ লাইটটা জ্বালিয়ে রাইসা আতিক ভয়ে চুপসে গেল ও একবার আমার দিকে আরেকবার রাইসার দিকে দেখায় তখন রাইসা ভয়ঙ্কর কাজ করে বসে টেবিলে থাকা ফুলদারি নিয়ে আতিকের মাথা জোরে মেরে বসে আতিকের মাথা থেকে রক্ত ঝরতে থাকে রাইসা ধরে চলে যায় বাইরে আমি চেয়ার টেনে বসলাম আমার দিকে ওরা বড় বড় চোখে তাকিয়ে আছে ও চোখে ভয়ের চাপ স্পষ্ট কি দোষ আমার বলো তোকে ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছি বলে অপরাধ নাকি তোর জন্য কাজ করে টাকা পাঠাই আর তুই মজা করে বেড়াস সেটা আমার অপরাধ তুই সুখে থাকবি বলে এত কিছু করলাম এটাই কি আমার দোষ কোনো কথা বলে নাও ওর চোখ দিয়ে পানি পড়ছে আতিক ব্যথায় কাতরাতে লাগলো তখন রাইসা কোথা থেকে বটি নিয়ে এসে আতিকের গলাতে কোপ দিতে যাবে আমি আটকিয়ে দিই আতিক ভয়ে আমাদের দিকে তাকিয়ে থাকে রাইসা বলে তোকে বিশ্বাস করা আমার দোষে ছিল তাই না তোকে রোজ খেয়াল রাখা আমার ভুল ছিল তাই না তুই নিজেকে অনেক চারাক ভাবিস তাই না দুজনে চুপ হয়ে গেল আমি আর রাইসা ওদের দিকে তাকিয়ে থাকলাম দুজনে আমার দিকে কোনো কথা ছাড়াই তাকিয়ে আছে আবার চোখ দিয়ে তো পানি পড়ছে ওদের দিকে তাকালাম না বলে আবি আমার ভুল হয়ে গেছি আমাকে মাফ করে দাও তোদের জায়গাতে আজ আমাদের দেখলে তোরা কি করতে আমি জানি অনেক করেছি কি তুমি মাফ করে দাও আমি কিছুই বললাম না রাইসাকে নিয়ে বাইরে বের হলাম ঘরের দরজা আটকে দিয়ে চলে আসি বাইরে রাইসাকে দেখে দোকান থেকে পেট্রোল কিনে নিয়ে আসি তারপর বাড়িতে তা দিয়ে জ্বালিয়ে দিলাম ওদের আত্মচিৎকার আমার কানে আসছে আর আসি এক দিলাম। বিদ্রোহী এটা এক ভাই সম্পূর্ণ সত্য ঘটনা ভাইয়া সে আপুটা এই ঘটনার পর জেলে থেকে এসেছিল সাত বছর পরে টাকা খরচ করে তাদেরকে ছাড়িয়ে আনে তাদের বাড়ির লোকজন সো গল্পটি এ পর্যন্ত আপনাদের এরকম ইন্টারেস্টিং গল্প ভালো লাগলো অবশ্যই পেজটি ফলো করে শেয়ার করে দিবেন আর জানাবেন আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে হ্যাঁ প্রথমে যে একটু রোমান্টিক কথা সেটা একটু অভয়েড করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা যাচ্ছে পরবর্তী গল্পতে আল্লাহ হাফেজ